আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি চলে যাচ্ছি আগারগাঁওয়ের, এটা নাকি নতুন একটা রাস্তা হয়েছে, রাস্তাটা খুবই সুন্দর। আর পাশে দেখতে পেলাম ধোঁয়া উড়েছে, ঠিক আছে? তো ধোঁয়া উড়েছে, তো ফার্স্ট টাইম ভাবলাম এটা আসলে কিসের দোকান। তো যখন সামনের দিকে আসলাম, আসা দেখি এইখানে বেশ কিছু ধরনের মাছের বারবিকিউ বানানো হচ্ছে। তো বারবিকিউগুলো আসলে মানে দেখে মানে যে একটা ফ্লেভার বাড়াচ্ছে, ভাবলাম এটা খেতেই হবে। আচ্ছা একটু দেখি আর আপনাদেরকেও দেখাই। হ্যাঁ আচ্ছা, এটি কিন্তু শুধু ফিশ বারবিকিউ না, পাশাপাশি মনে হয় চিকেন বারবিকিউ হয় না ভাই?
হ্যাঁ, চিকেন আছে, চিকেন হয়, বিফ হয়।
আচ্ছা, এটা কি মাছ আপনার?
এটা হচ্ছে তেলাপিয়া।
তেলাপিয়া।
হুম।
তারপরে <clears throat> এটা কি?
এটা হচ্ছে চিকেন বডি কাবাব,
ও, এটা আপনার শিক কত করে?
একশো আশি টাকা।
এই এক শিকের দাম একশো আশি টাকা না?
জি জি, একশো আশি টাকা, ছয় পিস থাকে।
ওয়াও, ছয় পিস।
হুম।
আচ্ছা, তারপরে আছে এটা কি ভাই?
এটা হচ্ছে, এটা চিকেন উইংস, এটা চার পিস একশো, পাঁচ পিস একশো বিশ।
এটা উইন্স, এটা কত? এটা চার পিসেরটা না? তারপরে এটা কি?
এটা চিকেন রেশমি কাবাব বলে, মালাই কাবাব বলে, কিন্তু আমরা এখানে জানি সবাই রেশমি কাবাব।
আচ্ছা, এটা তো এখনো রেডি হয়নি, এরকমই মানে কোনো মশলা থাকবি না।
এটা হাফ করা। হুম। না না,
ও মাই গড। তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি ছোট সাইজের তেলাপিয়া, ছোটগুলো কত ভাই?
ছোটোবেলা দেড়শো টাকা,
একশো পঞ্চাশ টাকা ছোটগুলো। ঢাকার মধ্যে ভাই ভাবা যায় যে একশো পঞ্চাশ টাকা দিয়ে বারবিকিউ খাওয়া যাচ্ছে। তারপরে তারপরে সাইজগুলো কত?
এরপর হচ্ছে তিনশো টাকা তেলাপিয়া।
এগুলো তিনশো টাকা। তারপরে এটা কি মাছ ধরে?
এটা হচ্ছে টুনা ফিশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করি, ছয়শো টাকা হলে আমরা ছেড়ে দিই আর কি।
টুনা ফিশ, এটা কত? ছয়শো টাকা। তারপরে এগুলা আর একটু বড় না?
হুম, এটা আর একটু বড়, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
এটা কি মাছ?
এটা হচ্ছে বেডকি সাতশো পঞ্চাশ টাকা, একবারে বড়টা হচ্ছে এক কেজি ওয়ালা যারা, এটা হচ্ছে তেরোশো টাকা এখনের বাজারে, কিন্তু আরও কমবে ইনশাল্লাহ শীতের সময়।
তেরোশো টাকা না? আর এটা তো দেখতেই পাচ্ছেন, এটা কি কোয়ার্টার না?
হ্যাঁ হ্যাঁ, কোয়ার্টার একশো আশি টাকা,
কোয়ার্টার একশো আশি টাকা। এর সাথে কি থাকবে?
সাথে লুচি আছে।
লুচি আছে না? এই লুচি তো কিসের আটা দিয়ে তৈরি করা হয়?
আর হচ্ছে আপনার বসুন্ধরা যে তীর ময়দা আছে এটা।
ও আচ্ছা আচ্ছা, একদম রেডি করা, মানে বাড়িতে তৈরি করে না, বাড়িতেই তৈরি করেন।
না না না, আমরা বানাই, বানাই ওই যে আমরা নগদ
তো যাই হোক, আপনারা অবশ্যই এখানে আসবেন। এই জায়গার লোকেশনটা একটু বলে দিন।
এখানে লোকেশনটা হচ্ছে আগারগাঁও আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যা ভবনের অপোজিটে নিউ কাবাব নেশন।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু অবশ্যই লোকেশনটা শুনতে পেলেন, অবশ্যই আসবেন। মোটামুটি কোয়ালিটি ফুল আছে খাবারগুলো, অবশ্যই ট্রাই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।